শ্যামসুন্দর কোংচন্দ্র মেমোরিয়াল লীগ ফুটবলে বড় অঘটন শুক্রবার। সদ্য রাখাল শিল্ড জয়ী ফরওয়ার্ড ক্লাবকে হারিয়ে চমক দিল নাইন বুলেটস। 3-1 গোলের ব্যবধানে জয়লাভ করে মূল্যবান 3 পয়েন্ট নিয়ে ম্যাচ ছাড়ল বিজয়ী দল।
রাখাল শিল্ডের সেমিফাইনালে বদলা নিল নাইন বুলেটস। চ্যাম্পিয়ন ফরওয়ার্ড ক্লাবকে 3-1 গোলের ব্যবধানে হারিয়ে 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল বুলেট শিবির, যার কারণে শ্যামসুন্দর কোংচন্দ্র মেমোরিয়াল লীগ ফুটবলের শুরুতেই ধাক্কা খেল শিল্ড জয়ী দল। দীর্ঘ 90 মিনিটের লড়াইতে প্রতিপক্ষের স্কিল এবং গতির কাছেই আটকে যায় ফরওয়ার্ড শিবির। 9 মিনিটের 1-0 গোলে এগিয়েছিল ফরওয়ার্ড, কিন্তু 21 মিনিটে গোল করে ম্যাচের সমতা আনে বুলেটস। এরপর বুলেট শিবিরে পরিলক্ষিত হয় অন্য রণনীতি। 45 মিনিটে পেনাল্টি থেকে গোল করে এগিয়ে যায় বুলেট দল। প্রথমার্ধের অন্তিম লগ্নে পাল্টা পেনাল্টি পেয়েও সমতা ফেরাতে পারেনি ফরওয়ার্ড। 2-1 গোলের ব্যবধানেই শেষ হয় প্রথমার্ধ। বিরতির পর একাধিক পরিবর্তন পরিলক্ষিত হয় বুলেট শিবিরে, যার কারণে 58 মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে তৃতীয়বার ফরওয়ার্ডের জাল নাড়িয়ে দিয়ে বুলেটস নিজেদের জয় কবজা করে নেয়। ম্যাচ শেষ হবার পর দলীয় কোচ রাজু লামা জানিয়েছেন, গতি এবং পরিপূর্ণ ফুটবলের কাছেই আত্মসমর্পণ করল বিরোধী শিবির।
প্লেয়াররা প্রমিস করেছে যে 100% খেলবো। আর সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট আমার টিমে ম্যাক্সিমাম ইয়াং, 20, 20, 22, যার কারণে আজকে আমি মনে করি নাও মডার্ন ফুটবল এখন ইয়াং, যে মাঠে বেশি দৌড়াবে, যে মাঠে বেশি ভালো, একটু ভালো পজিশন নিয়ে খেলতে পারে, ওই সাকসেস হতে পারে। আমি একটু বিলিভ করি যে ইয়াং জেনারেশনের উপরে।
অপরদিকে টানা দুটি ম্যাচে পয়েন্ট হারিয়ে অনেকটাই চাপে শিল্ড চ্যাম্পিয়ন ফরওয়ার্ড ক্লাব। দলের এই পরাজয় সম্পর্কে দলীয় কোচ সুভাষ বোস জানান, স্থানীয় ফুটবলারদের কোটা নিয়ে চিন্তিত, যার খেসারত দিতে হলো দ্বিতীয় ম্যাচে। তবে পরবর্তী ম্যাচগুলিতে অন্য ফুটবল খেলবে ফরওয়ার্ড বলে আশাবাদী তিনি।
লিগ খেলা তো আজকে হারাটা, আজকে নাইন টিম খুব ভালো খেলেছে, হ্যাঁ, কিন্তু আমরা প্রথম গোল করে গোলটা রাখতে পারিনি, হ্যাঁ, কারণ তারা যে সেট পিস থেকে গোলটা করেছে এটা কিন্তু সুইসাইড গোল, আমার ডিফেন্সের পায়ে লেগে তারপরে কিন্তু ওটা ডাইরেকশন চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, নাইন বুলেটটা ভালো খেলছে, নেক্সট ম্যাচ আমার টিম আরও ভালো খেলছে, তবে ওই জায়গাতে এখনও পৌঁছতে পারে না, নকআউটে যে জায়গা ছিল এই জায়গায় পৌঁছতে আর একটু সময় লাগে।
কোন জায়গাটায় দুর্বলতা মনে হয়েছে?
হাফ লাইনটা আমার হাফ লাইনটা, আর আমি সবচেয়ে বেশি অসুবিধা হইতেছে আমার লোকাল কালেকশন খুব মানে নীল কোথায় গেলে, মানে ঠেকা দিয়া চলছে। হ্যাঁ, লোকাল কালেকশনটা যদি ভালো হইতো তাহলে খেলাটা অন্য হতো। লোকাল কালেকশনের দিকে এই ম্যাচটা খাইতেছে।
এদিকে দিনের প্রথম ম্যাচে জুয়েলস অ্যাসোসিয়েশনকে 3-1 গোলের ব্যবধানে হারিয়ে 7 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে উঠে পড়ল এগিয়ে চলো। বিজয়ী দলের পক্ষে উত্তম রায় জোড়া গোল করে ম্যাচের সেরা এবং সর্বোচ্চ গোলদাতার দৌড়ে এগিয়ে যায়। দুটি ম্যাচকে ঘিরে নৈশকালীন ফুটবলে উৎসাহ পরিলক্ষিত হয় রাজধানীর ফুটবল প্রেমিকদের মধ্যে। Bureau report, news Vanguard.